তারপরে তদন্ত করে বাই করেন না কেন, সেটা প্রচার করেন।
আচ্ছা,
আমার কালকে একজনের প্রশ্ন করলো, আমার গাড়ির শোরুম আছে, গাড়ির শোরুম যদি আমার থাকে, বাংলাদেশের গাড়ির শোরুমগুলোতে চেক করেন যে কোন জায়গায় কোন জায়গায় আমার গাড়ির শোরুম, কার সাথে আমি পার্টনারশিপে গাড়ির ব্যবসা করতেছি। শুধু শুধু এগুলো আমি আপনাদের কাছে শোনেন, ইসের নিয়ম কি, মানে সাংবাদিকতার নিয়ম কি, যেটা আমি অস্বীকার করব সেটা আপনাকে প্রুফ করার লাগে তদন্ত করতে হবে। আপনারা তদন্ত না করলে আমার দুইটা বাচ্চা আছে, হ্যাঁ দুইটা ছোট ছোট বাচ্চা আছে, আমার ওয়াইফ সরকারি চাকরি করে, আমার ছোট একটা বিজনেস আছে Milton home care private limited, যেটা থেকে 5-6 লাখ টাকা আয় করি।
করে বলেন।
সেই টাকাটাও আমি এইখানে খরচ করি। আমার অডিট রিপোর্ট, কাগজপত্র আছে, প্রমাণপত্র আছে, আমি যে দান করছি তার রসিদও আছে। আর কতটুকু বলবো ভাই, আমার নিজের বলতে কিছু নাই।
আচ্ছা,
আমি যদি প্রুফ যুদ্ধ হবে না, প্রুফ যদি হবে না, প্রুফ হবেই না, তো না হলে আমি আমার কাজে ফেরত যাব, অসুবিধা কি? মানুষ শুনেন, দেখতে দেখতে ভালো লাগিয়েই যাবে এক সময়। মিডিয়াতে যেটা খরচ করি আমি, মনে করেন আমারও ইনকাম আছে, আমার একটা ছোট, মানে ছোট না বেশ বড়ই বলবো, ছোট বললে আপনার আবার ওটা, আমার একটা ক্রিয়েটিভ ছেলে পেলে রাখছি আমরা, টিম আছে, যারা আমার বাবা ঢুকলে পরে অজ্ঞাত বানাই, ভিডিও বানাই, থাকাকালীন কেমন আছে জানাই, মারা গেলে ভিডিও বানাই, বানাই বানাই আপনাদেরকে দেখাই।
করছেন। টিম আছে, হ্যাঁ,
দেখানোর উদ্দেশ্য আছে কয়েকটা। এক হলো আমি Facebook ইউটিউব থেকে টাকা আয় করি, রেভিনিউ পাই। সেকেন্ড হলো এই মানুষগুলো খুঁজতে খুব সহজ হয়, ভিডিও দেখে মানুষ নিয়ে যেতে পারে। তারপরে যারা দান খয়রাত করে আমাকে টাকা পাঠায়, তারা দেখে যে মিল্টন আসলে একটা মানুষকে এই জায়গা থেকে তুলে এনে এইভাবে ভালো রাখছে, এইভাবে ভালো খাওয়াচ্ছে। তার মানে স্বচ্ছতা প্রকাশের জন্য ভিডিওগুলো বানাই। ভিডিও বানানোর যে টাকা আয় হয়, সেই টাকা দিয়ে যদি আমি আমার 4-5 জন স্টাফকে বেতন দিয়া, আমার ওই টাকা দিয়ে যদি আমি পেজের বুস্ট করতে, আমাদের একটা সহজ কথা বলি আপনাকে, আমাদের সব ভিডিওই মোটামুটি ভাইরাল হয়, কিন্তু যখন দান খয়রাত চাই যে আমার 10 টাকা দেন, এইগুলো না রিদমেই নেয় না, রান হই করতে চায় না। তারপর চাকরির যদি চাকরির বুস্ট দেয় তখন নেয় না, তখন বুস্ট দিলে দৌড়ায় ভালো। কারণ আমি যদি চাকরি এই ভিডিও যদি আপনাকে বুস্ট দিয়ে দেখাই, আর না কানলে কি মায়ে দুধ দেবে বলেন? না কানলে তো মায়েও দুধ দেয় না। তো আমি যদি কান্দাকাটি না করি, আমার কাছে এত লোক আছে, আমি এত ভালো কাজ করি, যদি মানুষ না জানায় তাহলে মানুষকে আমার সাহায্য করবে?
কষ্ট হইতেছে।
আমার কষ্ট তো হইতেছে, যেমন সারাদিন সাংবাদিক ভাইদের সময় দিতে হইতেছে, প্রশাসন আসতেছে, সবার সাথে কথা বলতেছে, ফোনে যত ফোন আসতেছে সবাই গালি দিতেছে, দিয়ে দিয়ে বলতেছে আমার টাকা ফেরত দে, মায়েরে বাবারে তুলে গালি দিতেছে, মানে বিচ্ছিরি বিকট একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। মানে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। তারপরে ধৈর্য ধরে আপনাদেরকে সামলাচ্ছি। তো অবস্থা খুব খারাপ, মানে আপনাদের সামলানো এক, প্রশাসন সামলানো দুই, তারপর হলো মানুষের এই ফেসবুকে তো আমাকে বাজে কমেন্ট দিয়ে ধুয়ে ফেলতেছে, একই সাথে হাজারো ফোন আসতেছে যে আমার মানে গালাগালি করতেছে সবাই, আমার টাকা দে, আমি অত টাকা দিছি, আমি এত টাকা দিছি, টাকা ফেরত দে। প্রস্তুত তো, যদি আমার অপরাধ প্রমাণ হয় তাহলে তো আমাকে যে শাস্তি দেবেন আপনারা বা আইন দিবে সেটা তো।